আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সকালের জন্য হচ্ছে ম্যাগি তৈরি করছি। সকালে নাস্তা করার পরে বাসার কিছু কাজ করব, তারপরে রান্না বান্না করব। আর এখন যেহেতু হাজব্যান্ড বাসায় আছেন, তাই হচ্ছে সকালে নাস্তাটা তৈরি করি। তা না হলে যদি আমি একাই থাকি তখন দেখা যাচ্ছে তেমন একটা নাস্তা বাস্তা তৈরি করি না, যা আছে বাসায় সেটা দিয়েই আমার হয়ে যায়। অথবা অনেক সময় আছে যে লেটে ঘুম থেকে উঠলে আমি অল্প করে ভাত খেয়ে নিই। আসলে বিদেশ আসার পরে মানে চার বছর হয়ে গেছে, এই চার বছরে এই প্রথমবার হাজব্যান্ডকে এত লং টাইমের জন্য কাজে পেয়েছি। তা না হলে এই চার বছরে উনি মানে কোনো ছুটিই পাননি। এমনিতে সপ্তাহে একদিন ছুটি থাকে, তো ছুটির দিন তো আমাদেরকে নিয়ে ঘুরান বা বাহিরে যান, কিন্তু এভাবে এত লং টাইম ছুটি পাননি। আর আমাদের বিদেশ হচ্ছে বেবি হলে চার মাসের ছুটি থাকে। ওই যদি মা কাজ করে তাহলে মাকেও সরকার চার মাস ছুটি দেন, তারপরে বাবা কাজ করলে বাবাকেও। তো আমার হাজব্যান্ড হচ্ছে দুই মাস কাজ করেছেন, আর দুই মাস মালিকের সাথে একটু রাগ টাগ করে ছুটি নিয়েছেন, কারণ আমাদের তো এখন সামার, মালিককে ওনাকে ছুটি দিতে চাচ্ছেন না। তো আমি ওনাকে একটু জোর করেছি যে একে তো আমার অপারেশন, তারপরে এই দুইটা বাচ্চা নিয়ে আমি একা একা কিছু করতে পারবো না, তুমি দুই মাস ছুটি করো। তো মালিককে বলার পরে আসলে মালিক রাজি হয়নি, মানে বলে যে না এখন তুই কাজ কর আর নেক্সট ডে হচ্ছে ছুটি করবে। তো হাজব্যান্ড আর সেটা শুনেননি, উনি বললেন যে না আমার এই দুই মাস ছুটি দরকার, আমার ওয়াইফ অনেক অসুস্থ। তো তো এক পর্যায়ে মালিক বললো যে ঠিক আছে তাহলে তুই দুই মাস ছুটি কর। উনি যে দুই মাস ছুটি পেয়েছেন আমি অনেক খুশি হয়েছি, বলে বোঝাতে পারবো না। আমরিনের সময়ও ছুটি কাটাননি, চার মাস কাজ করেছিলেন। তখন তো আমি সিঙ্গেল ছিলাম, আমরিন একা ছিল, তখন আর আমার প্রবলেম হয়নি। কিন্তু এখন তো দুইটা বাচ্চা নিয়ে একা একা সব কিছু করা মানে অনেক কষ্ট হয়ে যায়। হাজব্যান্ড তেমন একটা কিছু করেন না, তারপরেও বাসায় থাকলে অনেকটা হেল্প হয়। দেখা যায় যে ছেলেটাকে রাখেন, আমি শান্তিমতো কাজ করতে পারি, এটুকুই আমার জন্যে বেশি। তারপরে বিকালে প্রত্যেক দিন ঘুরতে নিয়ে যান, অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি। তারপরে এই যে মেহমানও আসবেন, মেহমানদেরকে একটু ভালো মতো আপ্যায়ন না করলে তো সমস্যা আছে, কারণ দেবর বলে কথা, এই ভালোবাসা যদি হান্ড্রেড পার্সেন্ট না হয় তাহলে আবার প্রবলেম। তো সত্যি কথা বলতে আমি এই কারণেই চাচ্ছিলাম যে ওনারা আসার আগে তুমি ছুটি নেও, তারপর ওনারা যতদিন থাকবেন তুমি ছুটি কাটাও, তাহলে আমার একটু হেল্প হবে। তুমি ছেলেটাকে রাখলে আমি শান্তিমতো রান্নাবান্না করলাম। তো এই দুই মাসে হচ্ছে অনেক মেহমান এসেছেন, সেই সব কিছুর ভিডিও, তারপরে ঘোরাঘুরির ভিডিও সব কিছু হচ্ছে আস্তে আস্তে শেয়ার করব।
কি যে ব্যস্ত একটা দিন যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমি ব্যস্ততা অনেক বেশি পছন্দ করি, আল্লাহ যেন সারাটা জীবন আমাকে এভাবে ব্যস্ত রাখেন। আমি মানে শুয়ে বসে থাকতে পারি না, আমার হলো বিজি ব্যস্ত লাইফ আমার অনেক পছন্দ। ঘোরাঘুরি হবে, মেহমান, খাবার দাবার, আড্ডা এগুলা। সামনের সপ্তাহে হচ্ছে দেবর আসবেন, এরপরের সপ্তাহে আবার আরও মেহমান আসবেন। তো সব কিছু মিলিয়ে আসলে অনেক ব্যস্ত দিন যাচ্ছে। তারপরেও একটু সময় বের করে তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করি, কারণ প্রত্যেক দিনই হচ্ছে ভিডিও করি, ব্লগ জমা হচ্ছে, কিন্তু প্রত্যেক দিন তো আর শেয়ার করা হচ্ছে না, সেই কারণে জমা হয়ে যায়। অনেক ব্লগ আমার জমা হয়ে গেছে। তো রেগুলার না দিলে দেখা যাবে যে সামারের ব্লগ উইন্টারে গিয়েও শেষ হবে না। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, তাহলে এত ব্যস্ততার মধ্যে আমি কীভাবে সময় বের করে ভিডিও এডিট করি। আসলে যখন ঘুরতে বের হই তখন এই বাসে অথবা মেট্রোর মধ্যে বসে বসে আমি এই ভিডিওগুলো এডিট করে মানে সব কিছু কেটে কুটে রেখে দিই, আর বাসায় এসে জাস্ট ভয়েস দিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিই। কাল আর রান্না করতে পারিনি, এই যে বাহিরে গিয়েছিলাম, আসার পরে এত টায়ার্ড লাগছিল, আর কয়েকটা ভিডিও এডিট করেছিলাম সেই কারণে। তো আজ হচ্ছে রান্না করছি, এখানে চিংড়ি মাছ রান্না করব, তারপরে এই মুরগের লেগ পিস হচ্ছে রোস্টের মতো করে বানাবো। ইদানিং এই চিংড়ি মাছটা আমাদের বেশি খাওয়া হচ্ছে, অনেক ভালো লাগে এটা সিদ্ধ করা। তারপরে অনেক মানে এই ফ্রেশ চিংড়ির থেকেও আমার কাছে মনে হয় যে এটা অনেক ভালো। আমার কাছে ভালো লেগেছে, জানি না অন্যদের কাছে কীরকম লাগবে। মুরগির রানগুলা প্রথমে ভেবেছিলাম যে রোস্ট বানাবো, পরে দেখলাম যে সব কিছুই বোনা তরকারি হয়ে গেছে। তো আমরিন তো আর এসব দিয়ে খাবি না, তাই একটু আলু দিয়ে ঝোল করলাম মাংস। আর এখানে হচ্ছে চিংড়ি বোনা, আর এদিকে হচ্ছে এই চিংড়ি দিয়ে আমি শিমটা ভাজি করছি। এটা কিন্তু অনেক মজা হয়। চিংড়ি মাছ না দিয়েও শুধু শিম দিয়ে ভাজি করলে ভালো লাগে। তো আমার রান্না বান্নাও হয়ে গিয়েছে। আর আজকের যে চিংড়ি বোনাটা দেখতে এত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। বিকালে ভেবেছিলাম যে একটু বের হব, কিন্তু এই যে বৃষ্টি চলে আসছে, আজ ওয়েদারে দেখলাম যে সারা রাত বৃষ্টি হবে, তো আজ আর বের হব না। দুপুরের ভাত খাওয়ার পরে বসে বসে সময় কাটছিল না, আজ বাহিরেও যেতে পারবো না, তাই বাসার কিছু কাজ করছি। এই যে শুকনা কাপড় ছিল এগুলা বাজ করছি। আরও একটা হাসির কথা তোমাদের সাথে শেয়ার করে, যেহেতু হাজব্যান্ডের কাজের কথা উঠেছে, অনেকেই ভেবেছেন যে আমার হাজব্যান্ডের মনে হয় কাজ চলে গেছে। তো ওনারা হচ্ছে একথা শুনে অনেক খুশি যে আমার হাজব্যান্ডের কাজ চলে গেছে। মানুষ কতটা ছোট মনের এবং মনের ভিতরে কতটা হিংসা থাকলে মানুষ একজন আরেকজনের কষ্ট দেখলে বা কোনো খারাপ সংবাদ শুনলে মানুষ একথা বলতে পারে যে ভালো হয়েছে কাজ চলে গেছে, বা ওর বিপদ হয়েছে ভালো হয়েছে, হয়তো বা কোনো কিছু করছে সেই কারণে আল্লাহ ওকে এই বিপদটা দিচ্ছেন। কিন্তু ওনারা তো জানেন না, সব কিছুর উপরে হচ্ছেন আল্লাহ। আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন। আর সত্যি কথা যেটা, ওনার যদি সত্যি কাজটা চলে যেত তাহলে সব থেকে বেশি খুশি হতাম আমরা, বিশেষ করে আমার হাজব্যান্ড। উনি তো বলেন এই কাজটা ছেড়ে দেবেন, অনেক কষ্ট হয় এই কাজটা করতে, অনেক বিজি থাকে রেস্টুরেন্টটা, মানে বারোটা মাস একই রকম বিজি, তার উপরে আঠারোটা বছর ধরে এই রেস্টুরেন্টে কাজ করছেন। উনি অনেক কম বয়সে বিদেশে এসেছিলেন। আসার পরে প্রথমে দুই মাস একটা বাঙালি দোকানে কাজ করেছিলেন। তো বাঙালি দোকান থেকে কাজ ছাড়ার পরে এই রেস্টুরেন্টে ঢুকেছিলেন। চারশো ইউরো বেতন দিয়ে কাজ স্টার্ট করেছিলেন, এখন ওনার চার হাজার ইউরো বেতন। আলহামদুলিল্লাহ, এটুকুই বা কয়জনের ভাগ্যে জুটে। এখন অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে কাজ চলে গেলে আমরা খুশি হব, এটা কেমন কথা? আসলে বিদেশের একটা নিয়ম আছে, তুমি যদি একটানা অনেক বছর কাজ করো তো কোনো প্রবলেম হলে বা কোনো কারণে যদি মালিক তোমাকে কাজ থেকে বের করে দেয়, তাহলে তুমি যতদিন কাজ করেছো সেই হিসাব অনুযায়ী মালিককে অনেক টাকা দিতে হয়। আর যদি তোমার দোষে অথবা তুমি কাজ ছেড়ে চলে আসো তাহলে মালিক সেই টাকা দিতে বাধ্য না। এখন আমার কথা হলো, মালিক যদি আমার হাজব্যান্ডের কাছ থেকে বের করে দিত তাহলে বুঝো আঠারো বছরে উনি কত টাকা পেতেন। সেই টাকা দিয়ে একটা ঘর বা দোকান তো আমরা কিনে নিতে পারতাম, অথবা উনি অন্য জায়গায়ও কাজ করতে পারবেন। আমার হাজব্যান্ডের কষ্ট দেখে আমার অনেক সময় খারাপ লাগে। ওনাকে বলি যে কাজটা ছেড়ে দাও, ছেড়ে হালকা পাতলা একটা কাজ নাও, আমার এত টাকার দরকার নেই, দরকার হচ্ছে শান্তি, এখন একটু রেস্ট করো।
সারাটা জীবন এত কষ্ট করেছ।
কিন্তু উনি তো নাসুর বান্দা, উনি বলেন যে হয় এখান থেকে রিটায়ার হব অথবা হালাল কিছু একটা যদি করতে পারি তাহলে এই কাজটা ছেড়ে দেব। আর যারা কিনা খুশি হয়েছেন যে আমার হাজব্যান্ডের কাজ চলে গেছে, তো খুশি হয়ে লাভ নেই। সামনের মাসের ছাব্বিশ তারিখ উনি আবার কাজে জয়েন করবেন, এই যেখানে কাজ করছেন ওখানেই। আর মানুষের কাজ হচ্ছে সত্য মিথ্যা না জেনে গুজব রটানো। উনি যে রাগ করে চলে আসছেন, তো অনেকেই ভেবেছেন হয়তো মালিক বের করে দিছে। আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন। আর এই দুইটা মাস যে উনি ছুটি কাটাচ্ছেন, এটার পিছনেও নিশ্চয়ই আল্লাহর কোনো কারণ আছে। আর এখন আমি বলবো না, শুধু আমার হাজব্যান্ডের জন্য দোয়া করব যে উনি যে ইচ্ছাটা করেছেন আল্লাহ যেন ওনার ইচ্ছাটা পূরণ করেন, আমরা যেন হালাল কিছু একটা করতে পারি, এই দোয়াই করি আল্লাহর কাছে। আর সবাই ভালো থেকো। আমার ব্লগটা এখানেই শেষ করছি।